ওই যে বুড়িমার কথা মনে আছে, যে আমার নবীজির রাস্তায় কাটা বিছিয়ে রাখত? মায়ার নবী ফজরের সময় মসজিদে যাবার সময় কাঁটাগুলিকে হাত দিয়ে সরিয়ে সরিয়ে তারপর মসজিদে যেতেন। ওই বুড়িমা রাতের অন্ধকারে এসে রাস্তায় কাঁটাগুলোকে পুঁতে পুঁতে রাখতেন। একদিন সর্বপ্রথম যেদিন নবীজি বুঝতে পারেননি, সেদিন ওনার পায়ের তলা থেকে চল্লিশটি কাঁটা বের করা হয়েছিল। এরপরে নবীজি কাঁটাগুলোকে দু হাতে সরিয়ে আমার নবী রহমতের নবী, আমার নবী রহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁটাগুলোকে সরিয়ে তারপর মসজিদে গিয়েছিলেন। তারপর বেশ কিছুদিন পরে হঠাৎ করে নবীজি আবার ওই সেই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে ফজরের নামাজ পড়তে যাচ্ছিলেন। হঠাৎ একদিন নবীজি খেয়াল করলেন এই রাস্তায় আর কোনো কাঁটা নেই। তারপর নবীজি জিজ্ঞাসা করলেন, আজ রাস্তায় কোনো কাঁটা নেই কেন? তার সাথে থাকা সাহাবীগণ বললেন, হুজুর, আপনার রাস্তায় যে কাঁটা বিছিয়ে রাখত সে অসুস্থ, বিছানায় পড়ে আছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমাদের মায়ের নবী কতটুকু দয়ালু ছিলেন। আশা করি আপনাদের ইসলামিক ভিডিও ভালো লেগে থাকলে, ভালোবেসে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন, ভিডিওটি লাইক, এটি শেয়ার করবেন, অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।